ভালো হতো, এমন জীবন দিলা বিধি পয়সা থাকাই ক্ষত। তাহলে কও হান কে ডাকছ কি?
আচ্ছা, তুমি এত বেশরম কেন?
কেন লজ্জাঙ্গ চাচা
তোমার একটুও লজ্জা নেই? তোমার নেই, তাই তো বলি।
না কি
একটা মানুষ কতটা বেহায়া হলে বারবার আসতে পারে। আমি তো বলছি আমি তোমাকে ডাকি না, ওনাকে ডাকি।
ওইটা রে মানুষ চিনলা না, চিনলে বনের পশু।
হ্যাঁ, ওনাকে। উনি পশু,
আইম কিলিও হুইজ দিছিল কায়ুম।
এর অর্থ
আমি নোকিয়া ভুলা।
নোকিয়া। যাও তা ওনাকে পাঠিয়ে দাও,
দাদা এবার কি বললো বলো?
লক্ষিন্দর, সত্যি তুই খুব ভাগ্যবান।
কেন?
ডাকিয়াছে তোমার আম্মা যা
এই দাঁড়া বলছি, ঝন্টুদা আয় আয়,
যাও ওকে ধরে নাও।
এদিকে আয়, এদিকে আয় বলছি। শোন, ও যদি আমার আম্মা জান হবে, তুমি তো আমার দাদা তাই না?
কি
তাহলে তোমার কি লাগে?
খালা
তাহলে খালার কাছে গিয়ে প্রেম নিবেদন করো, লজ্জা করে না?
রাগের ঠেলে কইছি।
ঠিক আছে শোনো, এখানে তুমি চুপটি করে বসো। ওই মেয়ে কি বলে আমি কি শুনে আসছি। একদম চুপটি করে বসবে, কোথাও যাবে না। আহা, আমাকে ডেকেছ?
হ্যাঁ তোমাকে।
কে কি রে ডাকছে?
কি বলেছে?
জিগা ফেরিতে কইলা।
তো আমি তো বলছি তুমি কেন আসছো? ওইখানে চুপটি করে বসো। বলো কি বলবে, তাড়াতাড়ি বলো।
আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি, তোমাদেরকে দেখি না, তাই বলছি তোমরা এই ঘাট ছাড়ো।
আচ্ছা দেখো না। আচ্ছা
এ ভাই আমার কপালে নাই অভাব নাই, দিছি একটা
কি দিলে?
কথার মধ্যে বাইরে ঠেলে দিছি, আর যাম না।
আবার যদি এখানে আসো। হ্যাঁ বলো।
তাই বলছিলাম তোমরা এই ঘাট ছাড়ো, এই ঘাটে আমরা স্নান করব।
আচ্ছা কি সুন্দর কথা। এই ঘাট ছাড়ো, এই ঘাটে আমরা স্নান করব বললেই হলো। আজকে এই ঘাটে সর্বপ্রথম আমরা এসেছি। যতক্ষণ পর্যন্ত একটি বড় মাছ ধরতে না পারবো ততক্ষণ কোথাও যাচ্ছি না।
আচ্ছা তাই বুঝি,
তোমাদের যদি স্নান করার এতই শখ হয়ে থাকে যাও না, ওই যে ওই পাশে অনেকগুলো সখী স্নান করছে, ওই ঘাটে যাও।
তাহলে এই ঘাট ছাড়বে না, তাই তো?
না তাই তো,
ঠিক আছে, আমিও দেখব তোমরা দুজনে এই ঘাটে কি করে মাছ মারো।
আমিও দেখবো এই ঘাটে তোমরা কি করে স্নান করো।
আমিও দেখবো কি করে তোমরা। আমি কথা কইলে গো ঠাডা পড়ে।
জনদা, ওই মেয়ে বলছে এখানে ওরা স্নান করব, আমিও বলে দিয়েছি আমরা এখানে মাছ ধরবো।
ও আমরা দুজনে মিলে একটা বসি ধরব।
হ্যাঁ ঠিক আছে দাদা, দুই দাদা মিলে এক বসি বাইবো আজকে, বাও বসি।
হ্যাঁ হ্যাঁ।
সখী হাই গো ওই।